Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তো আজকে আমরা পড়ব হলো কণা তরঙ্গ দ্বৈততা। তো কণা তরঙ্গ দ্বৈততা কাকে বলে, তো এটা আমরা পুরো ক্লাস করার পর বুঝতে পারবো। তো এই ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো। তো চলো আমরা আমাদের পড়াশোনা শুরু করি। তো এখানে বলছে যে আমরা সবাই তরঙ্গের সাথে পরিচিত। তরঙ্গের সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, পর্যায়কাল ইত্যাদি নানা রাশি সংযুক্ত থাকে এবং সেটি এক স্থান থেকে অন্য স্থানে শক্তি বয়ে নিয়ে যায়। তো আমরা আগে থেকেই তরঙ্গের সাথে পরিচিত। তো যাদের তরঙ্গ কাকে বলে সেটা মনে নেই, তো চলো তরঙ্গ কাকে বলে সেটা আগে একটু দেখে আসি। তো এখানে দেখো যে তরঙ্গ কাকে বলে। তো তরঙ্গ হচ্ছে যে পর্যাবৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তরিত করে না, তাকে তরঙ্গ বলে। তো তরঙ্গ হলো কি, যে তরঙ্গ হলো যে শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, কিন্তু কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তরিত হয় না। মনে করো যে একটা পুকুরের মধ্যে তুমি একটু ঢিল ছুড়লা, তাহলে কি সেখানে একটা ঢেউ সৃষ্টি হবে। ওই ঢেউটা পুকুরের মাঝখান থেকে আস্তে আস্তে পুকুরের কিনারা পর্যন্ত চলে আসবে। অর্থাৎ তুমি যখন পুকুরের উপর ঢিল ছুড়ছো, তো সেখানে একটা শক্তি প্রদান করছো, তো ওই শক্তিটা আস্তে আস্তে পুকুরের মাঝখান থেকে পুকুরের তীর পর্যন্ত চলে আসে। তো সেখানে শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, কিন্তু এমন না যে পুকুরের মাঝখানের পানিটা সেটা কিনারা পর্যন্ত চলে আসে। পুকুরের পানি কিন্তু যেখানকার পানি সেখানেই থাকে, শুধুমাত্র একটি পানি ওই শক্তিটা গ্রহণ করে আরেকটাকে দেয়, ওটা গ্রহণ করে আরেকটাকে দেয়। এরকমভাবে কি শক্তিটা সঞ্চারিত হতে হতে সেটা পুকুরের মাঝখান থেকে কিনারা পর্যন্ত চলে আসে। তো আর একটা জিনিস আমরা খেয়াল করতে পারি যে আমরা একটা যদি রশি নিয়ে যদি আমরা রশিটাকে উপর নিচ করি, তাহলে কি আমরা এই ধরনের একটা শেপ দেখতে পাই। তো এখানে আমরা রশিটা ধরে আমরা কি এখানে শক্তি প্রদান করতেছি। তো এই শক্তিটা কি করতেছে, এরকমভাবে সঞ্চারিত হয়ে আস্তে আস্তে কি সামনের দিকে এগিয়ে চলতেছে। তো এখানে কিন্তু এই রশির যে প্রথমে আমরা কি শক্তি প্রদান করতেছি, এই শক্তিটা শুধুমাত্র কি স্থানান্তরিত হচ্ছে, কিন্তু এই রশির কণাগুলো কিন্তু স্থানান্তরিত হচ্ছে না। অর্থাৎ এই কণাটা কি আস্তে আস্তে সব জায়গায় যায়, এই কণাটা কি আস্তে আস্তে এগিয়ে চলে, কণাটা কিন্তু যায় না। এই কণাটা কি করে, এই শক্তিটা গ্রহণ করে গ্রহণ করে এই কণাটাকে দেয়, এই কণাটা শক্তি গ্রহণ করে এই কণাটাকে দেয়, এই কণাটা শক্তি গ্রহণ করে এই কণাটাকে দেয়। এরকমভাবে শক্তিকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলে। অর্থাৎ এটাই হলো তরঙ্গ, আর এটা হলো তরঙ্গ চলার পথ। তাহলে আমরা বুঝলাম যে তরঙ্গ কাকে বলে, যে যে পর্যায়বৃত্ত আন্দোলন কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চারিত করে, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ী স্থানান্তরিত করে না, তাকে তরঙ্গ বলে। তো দেখো এরপর বলছে যে তরঙ্গের একটি খুব গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে ব্যতিচার। যেখানে একটি তরঙ্গ অন্য আরেকটি তরঙ্গের সাথে যুক্ত হয়ে আরও বড় বিস্তারের একটি তরঙ্গ তৈরি করে, কিংবা একটি তরঙ্গ অন্য একটি তরঙ্গের সঙ্গে বিপরীতভাবে মিলিত হয়ে সম্মিলিত বিস্তার কমিয়ে দেয়। তো তোমাদের কাছে বিস্তার শব্দটা অনেকের কাছেই অপরিচিত লাগতে পারে। তো চলো দেখি আগে যে বিস্তার জিনিসটা কি। তো এখানে বলছে যে বিস্তার এমন একটা ধর্ম যেখানে একটি তরঙ্গ অন্য একটি তরঙ্গের সাথে যুক্ত হয়ে আরও বড় বিস্তারের একটি তরঙ্গ তৈরি করে। তাহলে প্রথম পার্টটা যদি এটা দেখি, তো এখানে একটা তরঙ্গ দেওয়া আছে, এটা তরঙ্গ এক, আর একটা তরঙ্গ দেওয়া আছে তরঙ্গ টু। তো তরঙ্গ এক আর তরঙ্গ দুই যদি পরস্পর মিলিত হয়, একটার সাথে আরেকটা যদি আমরা উপরিপাতিত করি, তখন এই তরঙ্গটা বড় তরঙ্গ একটা উৎপন্ন হবে। অর্থাৎ দুটা তরঙ্গ, এটা একটা ছোট তরঙ্গ, এটা একটা ছোট তরঙ্গ, কিন্তু এখানে এই দুটা তরঙ্গ মিলিত হওয়ার একটা একটা শর্ত আছে। সে শর্তটা হলো এই দুটা একই দশায় হতে হবে। তো একই দশা দ্বারা কি বোঝাচ্ছি, দেখো এই তরঙ্গটা প্রথমে উপরের দিকে উঠতেছে, তারপর নিচের দিকে যাচ্ছে, তারপর উপর, তারপর নিচে। এই তরঙ্গটাও একই জিনিস, যে এটা উপরের দিকে যাচ্ছে, তারপর নিচে, তারপর উপরে, তারপর নিচে, অর্থাৎ এটা উপর থেকে নিচে, এটা উপর থেকে নিচে শুরু হচ্ছে। অর্থাৎ দুটা তরঙ্গ কি একই দশায় আছে। তো একই দশার যদি দুটি তরঙ্গ পরস্পর মিলিত হয়, তাহলে তাদের যে লব্ধি অর্থাৎ তাদের যে ফলাফলটা হবে ওটা হবে এই দুটো তরঙ্গের চেয়ে অনেক বেশি বিস্তারে একটা তরঙ্গ উৎপন্ন হবে। অর্থাৎ এখানে একটা ছোট তরঙ্গ আছে, এখানে একটা ছোট তরঙ্গ আছে, এই দুটা তরঙ্গের দশা হলো সমান দশা। তো এই ছোট দুটা তরঙ্গ যখন মিলিত হবে তখন অনেক বড় একটা তরঙ্গ সৃষ্টি হবে, এটাকে বলা হয় গঠনমূলক ব্যতিচার। এরপর আসো এদিকে দেখো যে এখানে একটা তরঙ্গ আছে, এখানে আর একটা তরঙ্গ আছে, কিন্তু এই তরঙ্গ দুটা বিপরীত দশায় আছে। দেখো এখানে যে তরঙ্গটা আছে, এই তরঙ্গটা প্রথমে নিচ থেকে উপরে যাচ্ছে, তারপর নিচে, তারপর উপরে, এরকমভাবে চলতেছে। কিন্তু এটা দেখো প্রথমে গেছে নিচে, তারপর উপরে, এটা প্রথমে গেছে উপরে, তারপর নিচে, কিন্তু এখানে কি এটা গেছে প্রথমে নিচে, পরে হলো উপরে, অর্থাৎ এটা আর এটার দশা পরস্পর বিপরীত। তো যদি দুটা বিপরীত দশা, দেখো এখানে বলছে যে বিপরীতভাবে মিলিত হয়, অর্থাৎ দুটা বিপরীত দশা যদি মিলিত হয় তাহলে তাদের বিস্তার কমিয়ে দেয়। অর্থাৎ এখানে বলছে যে একটি তরঙ্গ অন্য একটি তরঙ্গের সঙ্গে বিপরীতভাবে মিলিত হলে সম্মিলিত বিস্তার কমিয়ে দেয়। তো এখানে একটা দশা আছে, এটা তরঙ্গ এক, এখানে একটা তরঙ্গ আছে তরঙ্গ দুই, এই দুটো তরঙ্গ বিপরীত দশায় আছে। যদি এই দুটা বিপরীত দশায় মিলিত হয়, অর্থাৎ একটার সাথে আরেকটা উপরিপাতিত হয়, মনে করো এটা উড় নিয়ে যে এটার উপর উপরিপাতিত করলাম, তাহলে এর যে তরঙ্গ শীর্ষ আছে এর তরঙ্গ পাত আছে, আবার এটার তরঙ্গ পাত, এটার তরঙ্গ শীর্ষ, তো এগুলো পরস্পর প্রশমিত করে দেয়, দেওয়ার ফলে এদের বিস্তারটা কমিয়ে দেয়। তার এখানের ক্ষেত্রে কি হয় যে এটার তরঙ্গ শীর্ষ এটার তরঙ্গ শীর্ষের সাথে মিলিত হয়, এটার তরঙ্গপাত এটার তরঙ্গপাতের সাথে মিলিত হয়, এর ফলে এটা কি অনেক বিস্তার বৃদ্ধি করে আর এটার মধ্যে বিস্তার কমে দেয়। তো এটাকে বলা হয় ধ্বংসাত্মক ব্যতিচার। তো দেখো যে এটা আমি মনে করলাম যে এই যে তরঙ্গটা, এই তরঙ্গটার মান ধরলাম আমি পাঁচ, এমনি জাস্ট একটা সংখ্যা ধরে নিলাম। তো এটা এটা যেহেতু একই দশা, তা এটা যদি পাঁচ হয় তাহলে কি এটাও পাঁচ, তাহলে এটা যদি নিচে এর উপরে উপরিপাতিত করি, এই তরঙ্গটাকে এই তরঙ্গের উপর যদি উপরিপাতিত করি তাহলে কি হবে, দুটা যোগ হবে। তাহলে এই পাঁচ আর পাঁচ মিলে এই যে আমাদের যে ফলাফল যেটা পাবো এর উত্তর হবে হলো পাঁচ প্লাস পাঁচ, এটা হলো দশ, অর্থাৎ আমাদের বিস্তারটা বৃদ্ধি পাবে। আর এটার ক্ষেত্রে দেখো, এটা যদি আমরা পাঁচ ধরি, মানে ধরলাম যে এর এই যে তরঙ্গটার মান হলো পাঁচ, তাহলে এটা যেহেতু এর বিপরীতে আছে, এটা এটা যদি বিপরীত দশা, এটা যদি পাঁচ হয় তাহলে এটা হবে কি মাইনাস পাঁচ। তাহলে এটা যদি এটার উপর উপরিপাতিত করি তাহলে যোগ হবে ফাইভ যোগ মাইনাস ফাইভ, তাহলে কি এটা এটা কেটে যাবে, তাহলে আমাদের বিস্তার হবে জিরো। অর্থাৎ এই দুটা বিপরীত দশা মিলিত হওয়ার ফলে আমাদের কি বিস্তারটা কমিয়ে দেয়, আর এটা একই দশা হওয়ার ফলে বিস্তারটা বৃদ্ধি করে। তো এটাকেই বলা হয় ব্যতিচার। তো ব্যতিচার এমন একটা ধর্ম যেখানে একটি তরঙ্গের সঙ্গে আরেকটি তরঙ্গ একই দশা মিলিত হয়, তাদের বিস্তার বৃদ্ধি পায়। আবার একটি তরঙ্গের সঙ্গে আরেকটি তরঙ্গ বিপরীতভাবে মিলিত হয়ে তাদের সম্মিলিত বিস্তার কমিয়ে দেয়, এটাকে বলা হয় ব্যতিচার। মজার বিষয় এটা যে আলো আমাদের এই ব্যতিচার ধর্মটা, আমরা যে এখানকার যে ধর্মটা দেখলাম ব্যতিচার ধর্ম, তো আমাদের চোখে যে আলো দেখতে পাই সেই আলো এই ব্যতিচার ধর্ম প্রকাশ করে, যেটাকে বলা হয় আলোর ব্যতিচার। তো আলোর ব্যতিচার জিনিসটা আমরা একটু ভালোভাবে দেখে নেই। তো আলোর ব্যতিচার কাকে বলে, যে দুটি সুসংগত উৎস হতে নিঃসৃত দুটি আলোক তরঙ্গের উপরিপাতনের ফলে কোনো বিন্দুর আলোক তীব্রতা বৃদ্ধি পায়, আবার কোনো বিন্দুর আলোর তীব্রতা হ্রাস পায়। এর ফলে কোনো তলে পর্যায়ক্রমে আলোক উজ্জ্বলতা বা অন্ধকার অবস্থার সৃষ্টি হয়। আলোর এই ঘটনাকে ব্যতিচার বলে। তো এখানে বলছে কি যে দুটি সুসংগত উৎস হতে নিঃসৃত দুটি আলোক তরঙ্গের উপরিপাতনের ফলে কোনো বিন্দুর আলোক তীব্রতা বৃদ্ধি পায়। তো এখানে আমি দুটো উৎস নিয়েছি, একটা হলো এটা উৎস, একটা হলো এটা উৎস। এখান থেকে আলো উৎপন্ন হচ্ছে। তো এই আলোর যে তরঙ্গটা সেটা হলো এটা, আর এই উৎস থেকে যে তরঙ্গ যে তরঙ্গ উৎপন্ন হচ্ছে সেটা হলো এটা। তো এই দুটা তরঙ্গ একই দশা আছে। তো এই দুটা তরঙ্গ যখন উপরিপাতিত হবে তখন আমাদের তরঙ্গটা হবে যাবে এরকম, অর্থাৎ বিস্তারটা অনেক বেড়ে যাবে। অর্থাৎ এটা হলো একটা অল্প আলো, মানে একটা আমরা লাইট জ্বালাচ্ছি যেটা অল্প আলো, এটাও আর একটা লাইট জ্বালাচ্ছি যেটা কি অল্প আলো। যখন এই দুটা একই দশায় আছে, দুটা যখন মিলিত হবে তখন আমরা কি অনেক উজ্জ্বলতার একটা আলো দেখতে পারবো। অর্থাৎ কম আলো আর একটা কম আলো যখন মিলিত হবে একই দশায় তখন আমরা উজ্জ্বল একটা আলো দেখতে পাবো। তাহলে আমরা আলোর তীব্রতা বৃদ্ধি হবে। তো আমরা আলোর তীব্রতা বৃদ্ধি পায় এটা দেখলাম। তারপর বলছে কি কোনো বিন্দুর আলোক তীব্রতা আবার হ্রাস পায়। অর্থাৎ এখানে আমি দুটা, তো দেখো এখানে আমি আর দুটা আলোর উৎস নিছি, যে এখানে এই আলোর উৎস থেকে এই তরঙ্গ উৎপন্ন হচ্ছে, আবার এই উৎস থেকে এই তরঙ্গ উৎপন্ন হচ্ছে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হলো যে এটা বিপরীত দশা উৎপন্ন হচ্ছে, তবে এটা উপর থেকে নিচে যাচ্ছে আর এটা নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ এটা হলো বিপরীত দশায়। তো এটা এটা আর এটা যখন উপরিপাতিত হবে তখন আমাদের কি বিস্তার কমে যাবে, অর্থাৎ আমরা সোজা একটা লাইন দেখতে পারবো। তাহলে আমরা যদি দুটা আলো যদি বিপরীত দশা মিলিত হয় তাহলে আমরা সেখানে অন্ধকার অংশ দেখতে পারবো। এটাকে বলা হয় ধ্বংসাত্মক ব্যতিচার। অর্থাৎ এখানে দুটা আলো একই দশায় মিলিত হওয়ার ফলে অনেক উজ্জ্বল একটা আলো দেখতে পাবো, আর এটার মধ্যে বিপরীত দশায় দুটি আলো মিলিত হওয়ার ফলে আমরা অন্ধকার অংশ দেখতে পাবো। এর জন্য বলছি যে কোনো কোনো তলে পর্যায়ক্রমে আলোর উজ্জ্বলতা বা অন্ধকার অবস্থা সৃষ্টি হয়। তো আমরা যদি সামনে একটা পর্দা রাখি আর সেখানে এরকম যদি আমরা ব্যবস্থা করতে পারি, তো সেখানে দেখা যাবে যে এক জায়গায় খুবই উজ্জ্বল, আবার এক জায়গায় অন্ধকার, তারপর খুবই উজ্জ্বল, তারপর খুবই অন্ধকার। তো এরকম আমরা একটা সারণী দেখতে পাবো। এটাকে বলা হয়, এই ঘটনাকে বলা হয় আলোর ব্যতিচার। তাহলে আমরা আলোর ব্যতিচারটা ভালোভাবে বুঝলাম। চলো এখন আমরা আগের পড়াশোনায় ফিরে যাই। তো এতক্ষণ আমরা দেখলাম যে আলো ব্যতিচার ধর্ম প্রকাশ করে, আর এখানে বলছে কি যে তরঙ্গের একটি গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে ব্যতিচার। অর্থাৎ ব্যতিচার কার ধর্ম? ব্যতিচার হলো তরঙ্গের ধর্ম। অর্থাৎ আলো যেহেতু ব্যতিচার ধর্ম প্রকাশ করে, তাহলে আলো কি একটা তরঙ্গ আকারে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি যে আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে। তাহলে আমরা এতটুকু পড়লাম, এতটুকু পড়ে আমরা বুঝতে পারলাম যে আলো আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে, তরঙ্গ ধর্ম প্রকাশ করে। অর্থাৎ আমরা কি বুঝলাম যে আলো ব্যতিচার ধর্ম প্রকাশ করে, আর ব্যতিচার হলো তরঙ্গের একটা অংশ। তাহলে আমরা বলতে পারি যে আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে। তাহলে আমরা এতটুকু বুঝলাম। এখন আমরা পরের পার্টে যাই। তো এখন আমরা পরের পার্টে যাই। দেখো এখানে বলছে যে প্রকৃতির একটি খুব গুরুত্বপূর্ণ তরঙ্গ হচ্ছে তড়িৎচুম্বক তরঙ্গ, এবং এই তরঙ্গের একটি অংশ যা আমাদের চোখের রেটিনায় ধরা পড়ে তাকে আমরা বলি আলো। অর্থাৎ প্রশ্ন আসতে পারে যে আলো কোন কোন তরঙ্গ, তাহলে আমরা বলবো তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো দেখো এরপর বলছে যে অথচ বিস্ময়ের ব্যাপার হচ্ছে কিছু কিছু জায়গায় দেখা গেছে আলোর আচরণ তরঙ্গের মতো নয়, বরং কণার মতো। একটি কণা যেরকম অন্য কণাকে ঠোকা দিয়ে সরিয়ে দিতে পারে, আলো ঠিক সেভাবে ইলেকট্রনকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে। আলোর কণাধর্মী এরকম একটি উদাহরণ হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্ট, যেখানে আলোর কণা বা কোয়ান্টা একটি ধাতব পদার্থকে আঘাত করে সেখান থেকে ইলেকট্রনকে মুক্ত করে দেয়। চমকপ্রদ এই ব্যাপারটি ব্যাখ্যা করে আইনস্টাইন নোবেল পুরস্কার পেয়েছিলেন। তোমরা নিশ্চয়ই সোলার সেল দেখেছো। সোলার সেলে এই ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যবহার করে সূর্যের আলোক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। তো আমাদের এই পার্টটা বোঝার জন্য আগে আমরা আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইফেক্টটা একটু দেখে আসি। তো এখন আমরা দেখবো হলো আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইফেক্ট। তো আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইফেক্ট দেখার আগে আরেকটা জিনিস দেখি, সেটা হলো যে মনে করলাম এই দুটো কণা, তো একটা কণা যখন আরেকটা কণাকে ঠোকা দিবে তাহলে কি ওই কণাটা সেখান থেকে ওই জায়গা থেকে বিচ্যুত হবে। অর্থাৎ একটা কণা আর একটা কণাকে যদি ঠোকা দেয় তাহলে ওই কণাটা কি সরিয়ে দিতে পারে। তাহলে একটা কণায় মাত্র আর একটা কণাকে সরিয়ে দিতে পারে। তো এখন আসা যাক যে আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইফেক্ট। তো আইনস্টাইন বলছে কি যে কোনো একটা ধাতব পাতের মধ্যে যদি আমরা আলো নির্গত করি তাহলে ওই ধাতব পাত থেকে ইলেকট্রন নির্গত হয়। তো অর্থাৎ এটা হলো আমাদের ধাতব একটা পাত, এখান থেকে আমরা কি আলো প্রদান করতেছি। যখন আলো প্রদান করবে, এই আলো প্রদান করলে এই ধাতব অংশ থেকে ইলেকট্রন নির্গত হয়। তাহলে আমরা একটু আগে দেখলাম যে একটি কণা আরেকটি কণাকে নির্গত করতে পারে। তাহলে এখানে যেহেতু এই যে আলোটা নির্গত আসার পর এখান থেকে একটি কণা নির্গত হচ্ছে, তার মানে কি অবশ্যই এই আলোগুলো কণা আকারে এখানে আপতিত হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে, যে এই আলোগুলো আছে, এই আলোগুলো হলো কণাধর্মী। অর্থাৎ একটি কণা যেরকম অন্য একটি কণাকে ঠোকা দিয়ে সরিয়ে দিতে পারে, আলো ঠিক সেভাবে ইলেকট্রনকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে। তাহলে এখান থেকে বলতে পারি যে আলো কণা ধর্ম প্রকাশ করে। তো আমরা আগের পার্টে পড়ছিলাম যে আলো তার তরঙ্গ ধর্ম প্রকাশ করে, আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে, কিন্তু এখন যেটা পড়লাম এখান থেকে দেখতেছি যে আলো কণা ধর্ম প্রকাশ করে। তাহলে আসলে আলো কণা নাকি তরঙ্গ প্রকাশ করে সেটা আমরা একটু পর জানতে পারবো। যে আবার অন্যদিকে তোমরা নিশ্চয় এটিও জানো যে ইলেকট্রন হচ্ছে কণা, এর ভর আছে, এর ভরবেগ আছে, এটি অন্য কণাকে আঘাত করে সরিয়ে দিতে পারে। মজার ব্যাপার হচ্ছে বিজ্ঞানীরা এক সময়ে সবিষয়ে আবিষ্কার করলেন যে কখনো কখনো ইলেকট্রন এমন আচরণ করে যেন এটি কণা নয়, যেন এটি একটি তরঙ্গ। এর তরঙ্গ দৈর্ঘ্য আছে, বিস্তার আছে। শুধু তাই নয়, ইলেকট্রন ঠিক তরঙ্গের সাথে ব্যতিচার পর্যন্ত করতে পারে। ইলেকট্রন এতই নিশ্চিতভাবে তরঙ্গের মতো আচরণ করে যে ইলেকট্রনের এই বৈশিষ্ট্য কাজে লাগিয়ে রীতিমতো ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি করা হয়েছে। তো আমরা জানি যে ইলেকট্রন কণার ন্যায় আচরণ করে, কিন্তু পরে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে এটা কণা নয়, এটা তরঙ্গের মতো আচরণ করে। এর তরঙ্গ দৈর্ঘ্য আছে, বিস্তার আছে, আবার শুধু তাই নয়, এর ব্যতিচার ধর্মও প্রকাশ করে। তাহলে এখন প্রশ্ন হলো যে আলো কি আসলে তরঙ্গ নাকি কণা? তো একই রকমভাবে আমরা প্রশ্ন করতে পারি যে ইলেকট্রন কি আসলেই কণা নাকি তরঙ্গ? তো এটার অ্যান্সার হলো যে দেখো এখানে বলছে যে উত্তর শুনলে তোমরা নিশ্চয়ই হকচকিয়ে যেতে পারো, কারণ হচ্ছে উত্তর হচ্ছে দুটোই, উত্তর হচ্ছে হলো দুটোই। অর্থাৎ আলো তরঙ্গ এবং কণা দুই ধরনের বৈশিষ্ট্যই বহন করে। আলো তরঙ্গ এবং কণা দুই রকমের বৈশিষ্ট্যই বহন করে। আবার ইলেকট্রনও কণা এবং তরঙ্গ দুই ধরনের বৈশিষ্ট্যই বহন করে। আলোর বেলায় বিজ্ঞানীরা প্রথমে তার তরঙ্গ ধর্মের বৈশিষ্ট্যের কথা জেনেছেন, আর ইলেকট্রনের বেলায় প্রথমে জেনেছেন তার কণা বৈশিষ্ট্যের কথা। এতটুকুই পার্থক্য।
এই দ্বৈত বৈশিষ্ট্যের বিষয়টি তোমাদের প্রথমে খুব বিচিত্র মনে হতেই পারে, কিন্তু জেনে রাখো এটি সত্যি সম্ভব। পদার্থবিজ্ঞানীরা এই বিষয়টিকে বলেন কণা তরঙ্গ দ্বৈততা। তো এখানে বলছে কি যে আমাদের অ্যান্সার হবে দুটাই, যে আলো তরঙ্গ এবং কণা উভয় ধর্ম প্রকাশ করে এবং ইলেকট্রনও কণা এবং তরঙ্গ উভয় ধর্মই প্রকাশ করে। শুধু পার্থক্য এতটুকুই যে বিজ্ঞানীরা প্রথমে মানে আলোর প্রথমে মনে করতো যে এটা তরঙ্গ, পরে দেখলো যে এটা কি কণা আকারও প্রকাশ করে। আর ইলেকট্রনের বেলায় প্রথমে ধরেছিল যে এটা হলো কণা ধর্ম, পরে দেখলো এটা কি এটা তরঙ্গ ধর্ম প্রকাশ করে। তো আজকের ক্লাসটা যদি পুরা সামারাইজ করি, প্রথমে যে জিনিসটা আসে সেটা হলো যে আলো ব্যতিচার ধর্ম প্রকাশ করে, আর ব্যতিচার হলো কণা ধর্মের একটা বৈশিষ্ট্য। তাহলে এখান থেকে আমরা প্রথমেই যে জিনিসটা বলতে পারি সেটা হলো আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে। তো এরপর আমরা দেখলাম যে আইনস্টাইনের ফটো ইলেকট্রিক ইফেক্ট, অর্থাৎ একটি কণা যেরকম অন্য কণাকে ঠোকা দিয়ে সরিয়ে দিতে পারে, আলো ঠিক সেভাবে ইলেকট্রনকে ঠোকা দিয়ে সরিয়ে দিতে পারে, অর্থাৎ আলো কণা ধর্ম প্রকাশ করে। তো আগেরটাই দেখলাম যে আলো তরঙ্গ ধর্ম প্রকাশ করে, এখন দেখলাম যে আলো কণা ধর্ম প্রকাশ করে। তো আলো কোনো সময় কণা ধর্ম এবং কোনো সময় তরঙ্গ ধর্ম প্রকাশ করে, একেই বলা হয় আলোর কণা তরঙ্গ দ্বৈততা। তাহলে আজকের ক্লাস এতটুকুই, ওয়েট ফর নেক্সট ক্লাস।